পুরান বৌ নতুন শাড়িতে প্রদর্শনের প্রয়োজন নেই, বলেছেন চরমোনাই পীর। সংবাদ সূত্র dailyjanakantha.com। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, নতুনভাবে পুরান বউ আর নতুন শাড়িতে আমাদের সামনে প্রদর্শনের প্রয়োজন নেই। তিনি বলেছেন, দেশের মানুষ বিদেশিদের নির্দেশে চলতে চায় না। স্বাধীনতার ৫৩ বছর অতিক্রান্ত হলেও মানুষের ভাগ্যে এখনো পরিবর্তন হয়নি। ১৪ নভেম্বর শুক্রবার বিকেলে লক্ষ্মীপুরের লিল্লা মসজিদ মাঠে জেলা শাখার আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, তাই জুলাই সনদের বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী নির্বাচনে লক্ষ্মীপুরের ৪টি আসনে ইসলামী আন্দোলনের প্রার্থীদের বিজয় করে ক্ষমতায় নেওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, অতীতের সময়গুলোতে
অবিচল এশা প্লাস্টিক আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
দেখা যায় আয়নাঘর, টাকা পাচার ও চাঁদাবাজি। তাই আগামীতে কারোর জন্য ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চায় না দলটি। মুফতি রেজাউল করিম আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে জাতীয় নির্বাচন অবৈধ হবে, তাই আগে গণভোটের আয়োজন করতে হবে। জেলা শাখার সভাপতি আলহাজ অনারারি ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে এবং জয়েন্ট সেক্রেটারি মাওলানা ইউসুফ আল মাহমুদের সঞ্চালনায় জনসভায় আরও অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পুরান বউ নতুন শাড়িতে প্রদর্শনের প্রয়োজন নেই, বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, নতুনভাবে পুরান বউ আর নতুন শাড়িতে আমাদের সামনে প্রদর্শনের প্রয়োজন নেই। তিনি বলেছেন, দেশের মানুষ বিদেশিদের নির্দেশে চলতে চায় না। স্বাধীনতার ৫৩ বছর অতিক্রান্ত হলেও মানুষের ভাগ্যে এখনো পরিবর্তন হয়নি।
১৪ নভেম্বর শুক্রবার বিকেলে লক্ষ্মীপুরের লিল্লা মসজিদ মাঠে জেলা শাখার আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, তাই জুলাই সনদের বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী নির্বাচনে লক্ষ্মীপুরের চারটি আসনে ইসলামী আন্দোলনের প্রার্থীদের বিজয় করে ক্ষমতায় নেওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, অতীতের সময়গুলোতে দেখা যায় আয়নাঘর, টাকা পাচার ও চাঁদাবাজি, তাই আগামীতে কারোর জন্য ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চায় না দলটি। মুফতি রেজাউল করিম আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে জাতীয় নির্বাচন অবৈধ হবে, তাই আগে গণভোটের আয়োজন করতে হবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।